শীত আসি আসি করে আবার চলেও যাচ্ছে, আর শীতকাল মানেই কিন্তু পিঠা আর পিঠা। তবে শীতকালে সব ধরনের পিঠা খাওয়া হলেও দুধ চিতই পিঠাটা একদমই খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে এবং jafnah&inaya পেজে। তো প্রথম দিকে যেগুলো করতে হয় সেটা আমার মা করে নিচ্ছে। চিনি, নারকেল এগুলো, এলাচ, দারচিনি এগুলো সবই দিয়ে দিয়েছে। আর দুধটা নিয়েছিল একদম গরুর খাঁটি দুধ, তরতাজা। যাই হোক, এদিকে খেজুরের গুড়টাকে একটু জাল করে আম্মু এটা ছেঁকে নিচ্ছে যাতে করে দুধটা ফেটে না যায়। তবে সব কিছু পারফেক্টই হয়েছিল, যেটা হয়নি সেটা আপনাদের সাথে লাস্টের দিকে শেয়ার করছি। দেখেন দুধের কালারটা জাস্ট অসাধারণ, মনে হচ্ছে না যে এটা দুধ চা বানানো হচ্ছে। আর এইদিকে আমি হরের গুড়ের লোভ সামলাতে না পেরে একটু চেখে দেখছিলাম, আসলেই গুড়টা খুব বেশি অরিজিনাল, এটা বোঝা যাচ্ছিল মুখে দিয়েই।
খেজুর
তো আমাদের বাসায় আমার মা কখনোই চিতই পিঠাটাকে ফুলাতে পারে না, তারপরেও একটু চেষ্টা করছে। আমরা একটা লোহার কড়াই কিনে নিয়েছি, সেটাতে ছোট ছোট করে দিয়ে চেষ্টা করছিলাম। দেখা যাচ্ছে যে একটু একটু হয়েছে, কিন্তু পিঠাটা যখন ভিজানো হচ্ছিল তখনও বুঝতে পারিনি পিঠাটার দশা এইরকমটা হবে। পিঠাগুলো দেখেন কি সুন্দর দুধের মধ্যে আমার মা ভিজিয়ে নিচ্ছে। তবে আমরা একটা কাজ করেছিলাম, আমার মা ঘরে যে পিঠাগুলো বানিয়েছে এগুলো একটু কনফিউশন ছিল যে পিঠাগুলো ভিজবে কিনা, কারণ ঘরে বানানোর পর এগুলো তেমন একটা ফুলেনি। চিতই পিঠার মেইন হচ্ছে আপনার ছিদ্র ছিদ্র থাকে, ফোলা থাকবে, সেটার ভিতরে দুধ গেলে তারপর দুধ চিতই হবে। যাই হোক, এখানে হচ্ছে দুধ চিতই পিঠার সব কিছু কমপ্লিট, এখন ভিজিয়েও নিয়েছে। আমি আবার কনফিউশন না রেখে বাসার নিচে থেকে কিছু পিঠা কিনে নিয়ে আসছিলাম, আম্মু সেগুলো হচ্ছে আমার মা ভিজিয়েছিল দুধের মধ্যে দেখার জন্য যে কারটা পারফেক্ট হয়। যাই হোক, এবার খাবার পালা, আপনারা দেখতেই পারবেন পিঠাটা কি এমনটা হয়েছে। আপনাদের সাথে বলছি যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। অলরেডি পিঠা অনেকগুলো খাওয়া হয়ে গেছে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিঠার ঝোলটা জাস্ট অসাধারণ লেগেছিল। এটা নিয়ে আমি একটা রিলসও আপনাদের সাথে শেয়ার করেছি। যে পিঠাগুলো আমি নিচে থেকে বাইরে থেকে কিনে ভিজিয়েছি সেই পিঠাগুলো দেখেন একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এগুলো ছিল মনে হয় ভিতরে আটা মিশানো পিঠা, কিন্তু আমাদের দুধের যে রসটা সেটা অসাধারণ লেগেছিল। খেজুরের গুড়ের গ্রানে জাস্ট ম ম করছিল ঘরটা। কিন্তু আমাদের পিঠাটার হালটা এমন হবে এটা বুঝতেই পারিনি। যাই হোক, কষ্ট করে বানিয়েছে, সেটা তো আর ফেলে দেওয়ার নয়, যেভাবেই হোক আমরা খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। পিঠাটা অনেক হার্ড হয়েছিল, পিঠাটা সারা রাত ভিজানোর পরও পিঠাটা আমরা ভেঙে খেতে পারিনি।
পিঠাটা অনেক হার্ড হয়েছিল, সেটা আমি একটা রিলস আপলোডের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। সবাইকে ধন্যবাদ।